আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দাঁড়িয়ে পানি পান করলে কি হতে পারে আপনি কি জানেন? এটা আমরা প্রায় মানুষই করে থাকি। প্রায় 80% মানুষ এই ভুলগুলা করেন। অনেকে দাঁড়িয়ে পানি পান করেন, কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন দাঁড়িয়ে পানি পান করলে আপনার সাথে কি ঘটতে পারে? পানি কেবল তৃষ্ণাই মেটায় না, শরীরের পানির ভারসাম্য ঠিক রাখে। শরীরের প্রয়োজন অনুযায়ী কতটা পানি কোন কোন কাজে ব্যবহৃত হবে তা মাত্র ঠিক হয়। চিকিৎসকদের মতে দাঁড়িয়ে পানি পান করার চেয়ে বসে পানি পান করা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। শরীরের পেশি, হাড়, অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান সবকিছুর সঙ্গে ভারসাম্য রেখেই পানি পান করতে হবে। রক্তচাপ, স্নায়বিক ক্রিয়াকলাপ, কিডনির কার্যকারিতা ইত্যাদি নানা দিক খতিয়ে দেখে বসে পানি পান করাই পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আয়ুর্বেদিক বিজ্ঞানের মতে দাঁড়িয়ে পানি পান করলে পাকস্থলীর দেওয়ালে অতিরিক্ত চাপ পড়ে, কারণ পানির অন্যান্য খাবারের মতো হজম প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় না, খাদ্যনালী দিয়ে সরাসরি পাকস্থলীতে গিয়ে পৌঁছায়। ফলে দাঁড়িয়ে পানি পান করলে পাকস্থলীর দেওয়ালে ক্ষতি হয়। পাশাপাশি দাঁড়িয়ে পানি পান করলে পানির কোনো পুষ্টিগুণ শরীরে শোষণ হয় না। মূত্রথলির ক্ষতি। দাঁড়িয়ে পান করার ফলে পানির প্রবাহ দ্রুত হয়, চাপ বেশি পড়ে, ফলে মূত্রথলির শরীরের দূষিত পদার্থ সরাসরি গিয়ে জমা হওয়ার সম্ভাবনা থাকে, যা কিডনি বা বৃক্কের জন্য ক্ষতিকর। ব্যথা শারীরিক গঠনকেও প্রভাবিত করতে পারে, কারণ দাঁড়িয়ে পানি পান করার সময় ওই পানি পুরো শরীরের উপর চাপ প্রয়োগ করে, ফলে হাড়ের জুড়ে জুড়ে ব্যথা হতে পারে। ফুসফুসের জটিলতা। দাঁড়িয়ে পানি পান করলে শ্বাসনালী ও খাদ্যনালীতে অক্সিজেন সরবরাহ ব্যাহত হয়, আর এভাবে নিয়মিত পানি পান করলে দীর্ঘায়ু ফুসফুস ও হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে। সঠিক উপায়। পানি পানের আদর্শ পদ্ধতি হল বসে চুমুক দিয়ে। এতে পানি প্রবাহ হবে ধীরে এবং অল্প, ফলে তা গ্রহণ করতে শরীরের কোনো চাপ পড়ে না। পানির চাপ বেশি হলে স্নায়ুর উপরে চাপ পড়ে, যা শরীরে আগেভাগে থাকা তরলের উপর ক্ষতির প্রভাব ফেলে না। তো আমরা একটি জিনিস বুঝতে পেরেছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আগেই বলেছেন পানি খাওয়ার সময় প্রথমে 3 ডুক খাওয়ার জন্য এবং ডান হাতে আস্তে আস্তে পানি খাওয়ার জন্য বসে বসে। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন।